আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে যে এখানে একটা দেখতে পারলাম একসিডেন্ট হয়েছে এবং তাড়াতাড়ি ফোনটা বের করে ভিডিও করতেছি। অ্যাক্সিডেন্টটা কার ভুলে হয়েছে, কীভাবে হইলো বুঝতে পারলাম না। এখানে দাঁড়াইছিলাম, হঠাৎ করে দেখি একটা শব্দ হইলো, তারপরে দেখলাম ওইখানে একটা মোটরসাইকেল পড়ে গেছে। লোকটা অনেক ব্যথা পাইছে মনে হয়। ইস, মনে হচ্ছে এই যে এই গাড়িটার ভুলের কারণেই মনে হয় পড়ছে, টয়োটা। এই গাড়িটার ভুলের কারণে মনে হয় কিছু হয়েছে। লোকটা ব্যথা পাইছে ভালোই মনে হয়। ইস, হাত জাগাচ্ছে, মনে হয় হাতটা কেটে গেছে অনেকটাই, দূরে থেকে বোঝা যাচ্ছে না। যাই হোক, রাস্তাঘাটে যারা মোটরসাইকেল চালান বা চলাফেরা করেন সবাই সাবধানে চলাফেরা করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাই সতর্কভাবে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম।